স্বামী যখনই বাহির থেকে আসবে তখনই স্ত্রীকে সাজুগুজু করে থাকতে হবে, এটা হাদিস। কিন্তু আপনার স্ত্রী এতই ছেঁচড়া ছেঁচড়া, ওই যে কোন আলেম বলেছেন শরীরে দুর্গন্ধ ঘামের, না রান্না বাড়া করে, সন্তান মানুষ করে, সব ঠিক আছে, তার অবদান অপরিসীম। এই জন্য তো চারটা কাজ করলে জান্নাতে যাবে, তার মধ্যে একটা কঠিন কাজ, সমাত শাহরাহা সাল্লাত খামসাহা ও আতাত বালাহা ও আহসানাত ফারজাহা। চারটা কাজ করলে আল্লাহ এমন সম্মান দিয়েছেন মহিলাকে, চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজাতে জান্নাতে যেতে পারবে। এটা পুরুষের জন্য আল্লাহ বলেননি, গতদিনে তো বলেছি কোন পুরুষ মানুষ আল্লাহকে জীবিত অবস্থায় দেখতে পায়নি, একজন দেখেছেন, সে হলো মহিলা, তিনি কে? আসিয়া, ফেরাউনের স্ত্রী। আর আল্লাহ একজন মহিলাকে সালাম দিয়েছেন, একজন মহিলাকে। আল্লাহ কাউকে সালাম দিয়েছেন রেকর্ড নেই, কিন্তু আল্লাহ সালাম দিয়েছেন মানুষের মধ্যে একজনকে, কোন নবীকেও সালাম দেননি। একজন মহিলাকে সালাম দিয়েছে, তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। চিন্তা করেন কি এই মহিলার মধ্যে কি ছিল, গতদিনে বলেছে, আমি ওইদিকে যাচ্ছি না। তো মহিলার সম্মানই বেশি, ছেলেদের সবচেয়ে সম্মান পাওয়ার অধিকারকে মা। উম্মুকা উম্মুকা উম্মুকা, এই হাদিসগুলো আপনাদের জানা আছে তো। জাকির নায়েক আরো সুন্দর করে বলে, ফার্স্ট পুরস্কার তার, সেকেন্ড পুরস্কারও তার, থার্ড পুরস্কারও কি তার, ফোর্থ টাকার বাবার। মর্যাদা, সান্ত্বনা পুরস্কার, মর্যাদা মহিলাদেরই, কিন্তু ওই মর্যাদাটা আমরা নিতে পারি না। হ্যাঁ, আপনি একটু চিন্তা করবেন, চক্ষু শীতল হবে কি করে? ওইরকম স্বামী হিসাবে স্ত্রীর কাছে ওইরকম, স্ত্রী হিসাবে স্বামী হিসাবে ওইরকম, এরকম একটা পর্যায়ে না থাকা পর্যন্ত পরিবারে শান্তি আসার কোনো সুযোগ নেই।